যার জন্য সব আওয়াজ। নমস্কার, চলে এলাম, রোজকার মতো চলে এলাম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন বা যারা দেখছেন বা যারা এখনও দেখেননি, প্রত্যেককে বলি প্লিজ একটু দেখবেন, একটু লাইক শেয়ার আর হাইপটা অবশ্যই অবশ্যই করবেন, কেমন? আজকে দুপুরের মেনুতে আছে ভাত, ডাল, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, থোড় ভাজা, চারাপোনা মাছের ঝোল আর গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন তারাই অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে হাইপ করে দেবেন। সবাইকে বলি একটু হাইপটা করে দেবেন। মিঠুন সায়ক, thank you.
আচ্ছা,
আমি দেখলাম তুমি হাইপটা করে দিয়েছো।
অন করা আছে তো, অন করে দিয়েছো? আচ্ছা ঠিক আছে।
মিঠুন সায়ক thank you. আমি দেখলাম মিঠুন সায়ক বলছে আমি হাইপ করে দিয়েছি। আর বাপ্পা ভট্টাচার্য তো দেয়, শুভম তো আমি দেয় জানি, দেবল্যান্ড মানে আমার নোনেম তো অবশ্যই দেয়। আর ঋত্বিকা আমি জানতাম না, তুমি একমাত্র মেয়ে, আমি জানতাম না। যাই হোক ঋত্বিকা, ভালো থেকো। অঞ্জলি কেমন আছো বলো অঞ্জলি? আমি যাচ্ছি এবছর তো তোমার দিদি, সামনে বছর আমি পৌঁছে যাবো, একদম পৌঁছে যাবো। আবার বলেছে সবাইকে নিয়ে যেতে, সবাই যাব। পৃথা চক্রবর্তী খুব ভালো মেয়ে, ভীষণ ভীষণ ভালো। আমার সঙ্গে যেমনভাবে ওখানে থাকে আমার খুব ভালো লাগে। সায়ন ভট্টাচার্য, আকাশ মণ্ডল, কি বলবো বলো আকাশ তোমাকে আমি। শেখর ভট্টাচার্য,
আকাশের মধ্যে একটা কমেডিয়ান ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে কমেডিয়ান ভাব আছে।
হ্যাঁ,
পরোটার দোকানে আছি আমি তো, আকাশের দোকানে প্রথম পরোটার খদ্দের আমি, তারপরে সায়ন যাবে। আচ্ছা, আর এদিকে আমার এ আছে শেখর ভট্টাচার্য আছে, ইউটিউব বাজার, শুভম ব্যানার্জি, আর gaming with Dev, gaming with Dev thank you. তুমি দুদিন দুদিন আমাকে সুপার চ্যাট করেছো, আমি দেখিয়েছি, তুমি সুপার চ্যাট করেছো। আর দেবার্ঘ বোস, তোমাকেও অনেক ভালোবাসা।
আর দেবার্গও করেছে দুবার।
হ্যাঁ, দেবার্ঘ তো আগেও করেছে।
হুম।
আর অঞ্জলি প্রিয়া সিং, তোমাকে লাইভে দেখি না, বোধহয় শরীর টরীর খারাপ কিনা আমি জানি না, তুমি বলেছো ভালো আছি, ঠিক আছে ভালো থাকো, কিচ্ছু অসুবিধে নেই। সোমা রায়, সোমা রায় দুর্গাপুরের থেকে। আর সুমিতা রায়, সুমিতা রায় অফিস থেকে আসে আর আমার লাইভে থাকে। ও যখন অফিস থেকে ফেরে তখন ওদের খুব জ্যাম হয়ে ও লাইভে থাকে। অনেক ধন্যবাদ সোমা তোমাকে, সুমিতা তোমাকে। আর সোমা রায় তো দুর্গাপুরেই থাকে। যাই হোক, সোমা রায়ের আমি দেখছিলাম চ্যানেলে দেখছিলাম, সুন্দর সুন্দর লেখে, কোনো কিছু ওর এ নেই, কন্টেন্ট হচ্ছে লেখা ভালো, লেখাগুলো খুব ভালো, আমি পড়ছিলাম। আচ্ছা, মাইক্রো স্টেপ, বন্দনা সর্দার, ডল মণ্ডল, ডল ডল খুব ভালো থেকো। আগে ওর মায়ের নামটাই নিয়ে আসতো, ওর মায়ের নাম হচ্ছে নমিতা মণ্ডলের সিমটা নিয়ে আসতো, ফোনটা নিয়ে আসতো, এখন নিজের ফোন কিনেছে মনে হলো ডল মণ্ডলের নামে। প্রশান্ত হালদার, thank you প্রশান্ত, সুন্দর সুন্দর লেখে। পৌলমী দেব, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মৌসুমী ঘোষ আর ফতেমা ইসলাম, ফতেমা ইসলাম আমি তোমার ভিডিওতে দেখছিলাম, তোমাকে দেখতেও খুব সুন্দরী এবং খুব ভালো ভালো তোমার এ আছে, আমি লিখেছিও, তবে লিখেছি খুব ভালো এরকম গোছের, আমি দেখতে সুন্দরী টুন্দরী লিখিনি, আমি তোমাকে বেশ সুন্দর দেখতে, আমি এইটুকু বললাম। শুভদীপ নায়েক, পর্ণাভ, পর্ণাভ আমি তোমার নাম করি, শুভদীপ তোমারও আমি খুব নাম করি, লক্ষ্য করবে। প্রশান্ত হালদার, অভয় পাল, হোসেন, হোসেন অফিসিয়াল, মোস্তাকিম, আর এদিকে আছে সোনালি পাল। সোনালি পাল কিন্তু নিজস্ব চ্যানেল নেই, কিন্তু এসে আমার সঙ্গে অনেকক্ষণ থাকে, thank you. সোনালি পাল আমার সঙ্গে থাকে। কালকে একটা চ্যানেলে গিয়েছিলাম, দেখলাম অনেকগুলো তার বাড়িতে ডগি আছে এবং অনেকগুলো ডগি আছে, কার বাড়িতে মনে করতে পারছি না নামটা। আমার এখন আসে মাঝে মাঝে, খুব কম সময় আসে। শাহিন, শাহিন মণ্ডল তোমাকে অনেক ভালোবাসা। সায়ন, সায়ন ভট্টাচার্য, আর একবার তোমার নাম বলে দিলাম। মিঠু নন্দী, নির্মল গিরি, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, আর আমার লিপিকা, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, কণিকা, ইত্তিকা বলে একজন আসে। আর ভৌমিক অবশ্যই আমাদের অভিনব ভৌমিক।
শুভম ব্যানার্জি, শুভম ব্যানার্জি,
হ্যাঁ, শুভম ব্যানার্জি আমি তো তিনবার বলেছি, আরও দুবার বলছি শুভম ব্যানার্জি। আর টিনা, সর্বাগ্রে টিনা বাস। হ্যাঁ, গেমিং উইথ দেব,
বাপ্পার রাধিকা, বাপ্পা রাধিকা।
বাপ্পা ভট্টাচার্য, হ্যাঁ বাপ্পা, বাপ্পা সরি, বাপ্পা, বাপ্পা তো আমার মানে প্রথম থেকে শেষ পর্যন্ত আছেই আমার চ্যানেল থেকে। আর রাধিকা চ্যাটার্জি, রাধিকা চ্যাটার্জি হয়তো এখন মনে হচ্ছে শরীরটা একটু একটা ভালো নেই, দেখতে পাই না খুব একটা। আর অনিমা দত্ত, নো নেম, লক্ষ্মী ভট্টাচার্য, মোটামুটি সুবীরবাবু, সরি সুবীরবাবু, মৃন্ময়বাবু, সুবীরবাবু, সরি সরি সরি। হ্যাঁ, যাই হোক, সবাইকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, গুরুজনদের অনেক প্রণাম। সবাই যেভাবে আমার পাশে থাকছে বা থাকছেন, এইভাবে আমার পাশে থাকলেই হবে। সবাইকে বলি একটু লাইক করে, একটু মানে হাইপটা যেন সবাই করে, সবাই একটু হাইপটা করলে না আমার একটু ভালো লাগে। আমি হাইপটাতে কী জানতে চাই, ইউটিউব থেকে নতুন একটা হাইপ দিয়েছে, হাইপটা কী আমি জানতে চাই। আর একটা কথা আমি এই ভিডিওতে মাধ্যমে বলি, এই লাইভে বলছি, আমার এই ভিডিওতে বলছি, যারা আমাকে সাপোর্ট করছেন সঙ্গে সঙ্গে সাপোর্টটা ব্যাকটা আশা করবেন না। আমি যদি ব্যাকটা দেই কী হবে না, আমি যেটা দেবো ওটাও চলে যাবে, আর তুমি যেটা দেবে ওটাও চলে যাবে।
একদিন পরে 24 ঘন্টা পরে ব্যাকটা দিলে দুটোই থাকবে। সঙ্গে সঙ্গে যদি কেউ ব্যাক আমার সঙ্গে চাইতে চাও, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাক দিতে পারবো না, আমাকে দুদিন একদিন একটু সময় দিতে হবে, দিয়ে দেবো। কেন এটাই হচ্ছে এখনকার ইউটিউবের নতুন নিয়ম, ঠিক আছে? তা কেউ কিছু মনে করো না, আমি কিন্তু সবাইকে আমার কাছে আমি যারা আসে প্রত্যেককেই আমি কমেন্ট করি। আমি হচ্ছে অনেক Bilkananda blogging, thank you Bilkananda blogging, এগিয়ে চলো, অনেক শুভকামনা রইল। আর কী বলে অভিনব ভৌমিক, আমি জানি না তোমার বাড়ছে কি কমছে, আমি যদিও দেখে নেবো, দেখার সময় হয় না জানো। যেমন অঞ্জলি কালকে বললো আমি নাকি লাইক করি না, কিন্তু অঞ্জলিকে আমি লাইক করি, ও বোঝে না। আর সবচেয়ে কথা কমেন্টটা কম করে রেখে দিই, কেন আমি বুঝি না, লোকে তো 10টা কমেন্ট করবে। হ্যাঁ, তাও ভালো, অঞ্জলি সুন্দর এগিয়ে যাচ্ছে অঞ্জলি চ্যানেল। যদিও অঞ্জলি কিছু করে না, সবই ওর মা করে, আমি লক্ষ্য করেছি, সবই ও মা করে। আগে থোড় খাবো আগে।
হ্যাঁ,
আচ্ছা, আজকেও কিন্তু বড় ফোন যত এটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে, ছোটো ফোনে তুলছি। হ্যাঁ, ছোটো ফোনেই করছি, কী হবে না হবে আমি জানি না, যদি কিছু ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিলেই আমি খুব খুশি হব। আমি একটা জিনিস দেখি, লিপিকা ও তো বিদেশে থাকে, ফরেন থাকে, তা ও কিন্তু কমেন্ট করতে ভোলে না, রেগুলার ওর কমেন্ট থাকবে, সবাই দেখবেন লিপিকার একটা কমেন্ট আছে। আর শুভম ব্যানার্জি যত রাতই হোক না কেন একটা কমেন্ট করে খাবার ভিডিওতে।
সুবিদ্যা রেগুলার
শুভবাবু আর যতক্ষণ ভিডিও ছাড়ি সব কটা কমেন্ট করে,
সব কটাতেই করে।
সে গুড মর্নিং হোক আর যদি না, বাপ্পাও তাই, বাপ্পা ভট্টাচার্য তাই, ইউটিউব বাজারও তাই।
বাপ্পাও তাই, বাপ্পাও তাই, বাপ্পাও তাই। হুম। সোমা রায়ও তাই।
হুম,
সোমাও তোমার গুড মর্নিংয়েও করে।
না, সোমা খুব সুন্দর লেখে,
হুম। সুবিদ্যা এখন মানে খুব একটা লেখার এনার্জি পায় না। সুবিদ্যা তো আগে খুব সুন্দর সুন্দর লিখতেন।
আর অনেকটা করে লিখতেন, কিন্তু অনেকটা লিখলে ওরা কেটে দেয়।
হ্যাঁ, কেটে দেয় না। ও, এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা ঝুড়ি ঝুড়ি হয়েছে কেন জানো তো? কারণটা হচ্ছে যে কালকে একদম কেটে ভালো করে ধুয়ে ফ্রিজে জল একদম জল শুদ্ধ আর কি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই বার করে সবটাও বার করিনি, খানিকটা বার করে করেছি, আবার কালকে করব।
না, নিয়ম আছে একটা।
হ্যাঁ, ঠান্ডা জলে এই করে রাখতে হয়, সেখানে আমি আগের দিন করেই করে রেখে দিয়েছিলাম। ওই জন্য সুন্দর ঝুরঝুরে হয়েছে না একদম।
হুম,
অন্য সময় করে তারপরে কিন্তু পরে নরম হয়ে যায়।
না না হয়নি।
না, এবার নরম হয়নি।
ঠিক আছে, খাও তুমি। হ্যাঁ,
পাশে থাকবেন যেভাবে আপনারা আছেন, আমি তাতেই খুব খুশি। আর একটা লোকের নাম বলতে ভুলে গেলাম, আনিসচন্দ্র, সে কাশি আর সিরাজুল, তোমাদের নামটা বলতে ভুলে গেছি, সরি সরি, প্রথমের দিকে বলা উচিত ছিল। ধন্যবাদ, লাস্ট অব্দি তোমরা দেখো কিন্তু।